দশমিনা উপজেলার মলম পার্টির খপ্পরে সর্বশান্ত হয়েছে একই পরিবারের পাঁচ সদস্য। গতকাল বৃহস্পতিবার দিবাগত রাতে রণগোপালদি ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ড আউলিয়াপুর গ্রামে সেরাজ হাওলাদারের বাড়িতে একই পরিবারের পাঁচজনকে রাতে নানা কৌশলে চেতনানাশক ঔষধ খাইয়ে আনুমানিক দশ ভরি স্বর্ণালঙ্কার ও নগদ তিন লক্ষ টাকা চুরি হয়ে গেছে। অজ্ঞান ব্যক্তিরা হলেন মোহাম্মদ আলমগীর হাওলাদার, শানাজ বেগম, সাথী আক্তার, মনসুর হাওলাদার ও মাহিন হাওলাদার। শুক্রবার সকালে ছোট শিশু শামিমা এর ডাক চিৎকারে পরে প্রতিবেশীদের সহযোগিতায় সকাল আটটার দিকে অজ্ঞান অবস্থায় তাদেরকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। ভুক্তভোগী সাথী আক্তার বলেন, বৃহস্পতিবার রাতে খাবারের পূর্বে কোনো এক সময় বসত ঘরে সবার অগোচরে ভাতের মধ্যে অজ্ঞান পার্টি অজ্ঞান করার ঔষধ মিশিয়ে আমাদেরকে অজ্ঞান করে ঘর থেকে দশ ভরি স্বর্ণালঙ্কার ও তিন লক্ষ টাকা লুট করে নিয়ে যায়। আরও জানা গেছে, উপজেলার রণগোপালদি ইউনিয়নের চরঘুনি এলাকায়, রণগোপালদি বাজার এলাকায় এবং আউলিয়াপুর গ্রামে গত কয়েকদিনে অন্তত পাঁচ থেকে ছয়টি বাড়িতে এভাবে চুরির ঘটনা ঘটেছে। ভুক্তভোগী পরিবারের সদস্যরা জানান, মলম পার্টির সদস্যরা মুহূর্তেই কি করে কি ফেলে তা বুঝতেই পারি না। একই বাড়ির মামা সম্পর্কে নীরব হোসেন বলেন, তার মা ভাগিনাদের বাসার দরজা খোলা দেখে মা আমাকে ডাকলে আমি পাশের বাড়ির আত্মীয় স্বজন লোকজনদেরকে ডেকে বাসায় ঢুকে দেখি সবাই অসুস্থ।
দাদু, আমি সকালবেলা আমার মা আইছে, আমার পাশের বাড়ি আমার মা আইছে, এবারতে আইয়া তারপর ওই আর ওই বাচ্চাটা, ওই যে ওই বাচ্চাটা দুয়ার ধারে দেয়, দুয়ার ধারে দেওয়ার পর এবার দুয়ার ও মেলা, এবার মা বা ঘরে ঢুকছে। আমার মা ঘরে ঢোকার পর এবারে বের হইয়া আমার বাড়তে গেছে। আবার আমার ঘরে যেয়ে আমার মা বলে যে ওইরকম নোমানো ঘর, এবার দুয়ার টুয়ার সব খোলা আর ওরা অসুস্থ। হ্যাঁ, করার পর এবার আবার আমি ওর ঘরে বের হইয়া আইয়া আমি এই ঘরে ঢুকছি। ঘরে ঢোকার পর দেই আলমগীর যে আমার ভাই, ওই যে আলমগীর দাদু এই ঘরের ভিতরে আকুরি রয়েছে। দেখি আমি একটা আতঙ্ক হয়েছি। আতঙ্ক হয়ে ঘর থেকে বের হয়ে দৌড়িয়া আমাদের আবার পাশের বাড়ি, এবার বড় বাড়ি, ওই যে আমার বাড়ির মেন বাড়ি ঢুকছি। ঢুকিয়ে সবাই আমি ডাক দিছি, ডাক দিয়ে আমাদের আত্মীয় স্বজন বাড়ির সবাই লইয়া আবার ওই ঘরে ঢুকছি। ঢুকিয়ে তো দেই সব অসুস্থ, আর একালে কোনো জায়গা বাইরে সব কিছু মানে কাপড় চোপড় যা যা সব বিছিয়েছে, মিট খেয়েছে, আবার ওই লাকিস টেকিছে, এখন কোনো জায়গা বাকি নেই।
তিনি আরও বলেন, সবকিছু এলোমেলো হয়ে পড়ে আছে। জানা যায়, টাকা পয়সা এবং সোনার গহনা সহ সর্বস্ব লুট করে নিয়ে গেছে তারা।
ভাত খাইছি, খাই এখন কেউ কোনো খেয়াল নাই।
আচ্ছা,
ঠিক আছে, ওই যে নোমানের বউ আমার ভাগ্নি হয়, তার ওই হাতের রুলি আছে, গলার এই চেইন আছে, আবার এই যে আবার ওই যে ভাবির হাতের রুলি আছে, গলার চেইন আছে, আবার ওই হ্যাঁ এই আসলে অনেক কিছু আছে, আমরা জানি সবই সর্বশেষ।
সর্বস্ব সর্বস্ব লুট হয়ে গেছে আর কি।
হ্যাঁ, সব কিছু লয়ে গেছে, কিচ্ছু নাই, টাকাও আছে।
আপনাদের কি আহ, কোনো, আপনি কি মনে করেন?
এ বিষয়ে দশমিনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ নুরুল ইসলাম মজুমদার বলেন, খবর পেয়ে হাসপাতালে পুলিশ পাঠানো হয়েছে আর আমাদের পুলিশের একটি টিম ইতিমধ্যে কাজ করছে। অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। এ বিষয়ে কর্তব্যরত চিকিৎসক ডাক্তার আলবি হোসেন বলেন, মলম পার্টির খপ্পরে পড়েছে এমন পাঁচজন রোগী এসেছে, তাদের যথাযথ চিকিৎসার ব্যবস্থা করে ভর্তি করা হয়েছে। মলম পার্টির খপ্পরে পড়ে এ পর্যন্ত সাতজন রোগী ভর্তি হয়েছে বলে জানান তিনি।
আজ শুক্রবার সকাল পৌনে নয় ঘটিকার সময় আমি হাসপাতালে এসে পাঁচজন অজ্ঞান অবস্থায় রোগীকে দেখতে পাই। পরে খোঁজ নিয়ে জানা গেল তারা উপজেলার রণগোপালদি ইউনিয়নের বাসিন্দা এবং তারা মলম পার্টির খপ্পরে পড়েছেন এবং আমরা তাদের যথাযথ চিকিৎসার ব্যবস্থা করেছি। আর এই পর্যন্ত আমাদের হাসপাতালে মোট সাতজন রোগী মলম পার্টির খপ্পরে পড়ে ভর্তি হয়েছেন। আমি দশমিনা উপজেলাবাসীকে অনুরোধ করবো, আপনারা এই ব্যাপারে একটু সতর্ক থাকবেন এবং সতর্কতা অবলম্বন করবেন এবং যে কোনো যে কোনো সমস্যায় আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স দশমিনা পটুয়াখালীতে চলে আসবেন। আমরা ইনশাল্লাহ আপনাদের যথাযথ চিকিৎসা ব্যবস্থা করব।
দশমিনা থেকে মোহাম্মদ আরিফুর রহমান ঝন্টু, Bangla Ekattor television. Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।